আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে ফুললি ভেরিফাইড একটি অফার আমি আপনাদের মাঝে শেয়ার করব, সরাসরি বাইন্যান্স ল্যাব সাপোর্টেড একটি প্রজেক্ট। তো ভিডিওটা যারা যারা দেখতেছেন প্রত্যেকে অবশ্যই আজকের এই অফারটিতে জয়েন করবেন। তো ভিডিও শুরুতে আগে একটা কথা আমি আপনাদেরকে বলি, তো অফারটি কিন্তু গতকাল মার্কেটে আসছে আর আজকেই কিন্তু অফারটি কিন্তু শেষ হয়ে যাবে, ঠিক আছে? তো ভিডিওটা যারা যারা দেখতেছেন প্রত্যেকে অবশ্যই আজকে অফারে জয়েন করে যে যে কয়টা পারেন তাদের নিজস্ব টোকেন মাইনিং করে রেখে দেন, ঠিক আছে? তো এখান থেকে কাছে এই টোকেনটা যত বেশি থাকবে সে তত বেশি এখান থেকে ইনকাম করতে পারবে। আশা করি ভাই আমি আপনাদেরকে বুঝাইতে পারছি ভাই। তো এটা খুবই লিমিটেড টাইমের অফার ভাই, আমি বারবার বলতেছি। তো আজকে অফারটি শেষ হয়ে যাবে, যে যে কয়টা পারেন এই টোকেনটা মাইনিং করে রেখে দেন, এটা কিন্তু হিউজ পরিমাণে এখান থেকে একটা ইনকাম হবে সবার। আচ্ছা, তো দেখেন এখান থেকে আজকের অফারের অফিসিয়াল টুইটারে আমরা চলে আসছি। তো এটা কিন্তু একটা মাইনিং প্রজেক্ট। তো এখানে দেখেন এখান থেকে তাদের অলমোস্ট প্রায় 70,000 ফলোয়ার হয়ে গেছে। আজকে কিন্তু অফারটা শুরু হয়েছে। তো এখান থেকে দেখেন, সরি কালকে শুরু হয়েছে আর আজকে অফারটি শেষ। তো এখান থেকে যদি তাদের ফলোয়ার লিস্টটা আমরা একটু চেক করি, তাদেরকে কে কে ফলো করতেছে এই প্রজেক্টটাকে, নতুন প্রজেক্টটাকে কে কে ফলো করতেছে। তো দেখেন এখান থেকে কিন্তু দেখেন ভেরিফাইড প্রজেক্টগুলো কিন্তু তাদেরকে ফলো করতেছে। দেখেন এখান থেকে বিটগেট ওয়ালেট, এমএক্সি, বাইন্যান্স ল্যাব সরাসরি, দেন গেট.io, কুকয়েনের মতো বড় বড় প্রজেক্ট কিন্তু তাদেরকে ফলো করতেছে। তো সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে ভাই এখানে যারা জয়েন করে কাজ করবেন ভাই, বা আজকের দিনে এখান থেকে যে যে কটা পারেন এখান থেকে তাদের নিজস্ব LOOT2 এই টোকেনটা মাইনিং করে রেখে দেন। এটা পরবর্তী যখন লিস্ট করবে এখান থেকে কিন্তু হিউজ পরিমাণে একটা ইনকাম হবে সবার, ঠিক আছে? তো কিভাবে কি জয়েন করে কিভাবে কি মাইনিং করবেন, কিভাবে কি ইনকাম করবেন, সকল বিস্তারিত A to Z আজকের ভিডিওতে দেখাই দেবো। তো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আজকের অফারে জয়েন করবেন। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে ভাই, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই প্রত্যেকে একটি করে লাইক করে দিবেন এবং চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এই যে সাবস্ক্রাইব যে বাটনটা দেখতে পাচ্ছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশন অ্যাক্টিভ করে দিবেন, কেননা এই চ্যানেলে নিয়মিত ফ্রিতে ইনকাম করার ভিডিও আপলোড করা হয়ে থাকে, যেটা আপনারা সবসময় খুঁজে থাকেন। আচ্ছা, সবাইকে welcome back. তো ফার্স্ট অফ অল ভাই আমি আবারও বলতেছি ভাই, প্রজেক্টটা কিন্তু খুবই চমৎকার একটি প্রজেক্ট ভাই, কেউ মিস করবেন না। আজকে অফারটি থাকবে, যে যে কয়টা পারেন টোকেন মাইনিং করে রেখে দেন। তো ভাই বেশি কথা বাড়াচ্ছি না। তো ফার্স্ট অফ অল অফারে জয়েন করার জন্য কী করতে হবে, চলে আসতে হবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। এখন যে ভিডিওটা দেখতেছেন ভিডিওটার নিচে যে লেখাটা থাকবে লেখাটার উপরে ক্লিক করবেন, ডেসক্রিপশন বক্স ওপেন হবে। মোর সেকশনে ক্লিক করে দিলে হালকা একটু নিচে চলে গেলে পেয়ে যাবেন আজকের অফার লিঙ্ক। তো প্রত্যেকে আজকের অফার লিঙ্কের উপরে ক্লিক করে দিলে সরাসরি কিন্তু আপনাকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে চলে আসবে। টেলিগ্রাম চ্যানেলে নিয়ে চলে আসার পর এখান থেকে যারা নতুন আসছেন অবশ্যই মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো এখান থেকে এরকম একটি পোস্ট আপনারা প্রত্যেকে দেখতে পাবেন। তারপর ঠিক আছে, এরকম একটি পোস্ট আপনারা দেখতে পাবেন। তো ভাই এখানে কোনো রকম কোনো অ্যাপ্লিকেশন ইনস্টল করা লাগবে না, সরাসরি টেলিগ্রামের মাধ্যমে আপনি এখানে থেকে মাইনিং করতে পারবেন। তো এখান থেকে ইভেন্ট লিঙ্ক নামে একটা লিঙ্ক থাকবে, সরাসরি এই লিঙ্কটার উপর একটা ক্লিক করে দেবেন। লিঙ্কটার উপর একটা ক্লিক করে দিলে একটা বট স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে? বট স্টার্ট হয়ে যাবে। দেন এখান থেকে স্টার্ট বাটনে ক্লিক করে দিবেন বটটাকে, ঠিক আছে? বা বটটা স্টার্ট করে দিবেন। বটটা স্টার্ট করে দিলে কিন্তু আপনাদের এরকম একটি ইন্টারফেস আসবে, ঠিক আছে? মানে একটা বট, এই বটটা ওপেন হয়ে যাবে। দেন স্টার্টে ক্লিক করলে এখান থেকে আপনার এরকম এখান থেকে দেখতে পাবেন। দেন এখান থেকে ওপেন অ্যাপে ক্লিক করে দিবেন। ওপেন অ্যাপে ক্লিক করে দিলে সরাসরি কিন্তু আপনি খুব সহজে টেলিগ্রামের মাধ্যমে আপনি এখান থেকে মাইনিং করতে পারবেন। আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। জাস্ট অ্যাপটা ওপেন করলে এখান থেকে এক হুবহু আপনাকে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। তো একটা একটা সাইটের সাথে আপনাকে আমি পরিচয় করিয়ে দিচ্ছি। তো ফার্স্ট অফ অল এখান থেকে আপনারা করবেন কি, স্টার্ট মাইনিং অপশনের উপরে একটা ক্লিক করে দিবেন। স্টার্ট মাইনিং অপশনের উপরে একটা ক্লিক করে দিলে এখান থেকে আপনাদের কিন্তু জাস্ট করবেন কি, জাস্ট মাইনিংটা স্টার্ট করে দিবেন। আমার অলরেডি মাইনিংটা স্টার্ট করা আছে। তো এখান থেকে পার ঘন্টায় আপনি এখান থেকে 5টা টোকেন পাবেন। প্রতি 2 ঘন্টা পর পর এসে প্রত্যেক 2 ঘন্টা পর পর এসে এখান থেকে করবেন কি, আপনাদের মাইনিংটা স্টার্ট করবেন। তো আজকে হচ্ছে গিয়ে ভাই 12 ঘন্টা 14 ঘন্টা যে কয় ঘন্টা মাইনিং করতে পারেন অবশ্যই মাইনিং করবেন। দেখেন এখান থেকে ভিডিও বানাতে বানাতে দেখেন এখান থেকে কিন্তু অলরেডি কিন্তু 58% কিন্তু মাইনিং হয়ে গেছে তাদের টোকেন, ঠিক আছে? 58%, একদিনের ভিতরে 58% টোকেন হয়ে গেছে। এটা হয় আজকে বিকেল হচ্ছে গিয়ে সম্ভবত 4টা 5টার ভিতরে কিন্তু মাইনিংটা কিন্তু এন্ড হয়ে যাবে। তার ভিতরে যে যে কয়টা পারেন এই টোকেন ইনকাম করে রেখে দেন। ভাই আমি ভিডিওটা লেটে তৈরি করতেছি কারণ ভাই আমার পরীক্ষা চলতেছে। আচ্ছা, একদিনের ভিতরে বা যে কয় ঘন্টা বাকি আছে ভাই তার ভিতরে আপনি যে কয়টা টোকেন আর কি আর্নিং করতে পারেন। তো এখান থেকে টোকেন আর্নিংয়ের একটা সিস্টেম বা একটা প্রসেস আমি আপনাদেরকে বলে দিচ্ছি কীভাবে এখানে হচ্ছে গিয়ে টোকেনগুলো ইনকাম করবেন। তো এখানে হচ্ছে কি আপনার ফোনে করবেন কি, এখনই জাস্ট আপনি ধরেন এখন কয়টার সময় মাইনিং স্টার্ট করছেন, ধরেন এখন হচ্ছে কি দুপুর 12টা আপনি মাইনিং স্টার্ট করছেন বা 10টায় মাইনিং স্টার্ট করছেন সকাল। তো সকাল 10টায় মাইনিং স্টার্ট করলে আবার 2 ঘন্টা পর একটা অ্যালার্ম দিয়ে রাখবেন আপনাদের ফোনে। সেক্ষেত্রে হবে কি, আপনি এখান থেকে 2 ঘন্টা পর পর জাস্ট অ্যালার্ম দিয়ে রাখবেন। দেন সেক্ষেত্রে আপনি ভুলবেন না, জাস্ট আজকের ভিতরে যে কয়টা টোকেন পারেন এখান থেকে ইনকাম করে রেখে দেন, ঠিক আছে? এটা কিন্তু বড় বড় এক্সচেঞ্জারে কিন্তু টোকেনটা কিন্তু লিস্ট হবে, ঠিক আছে? তো এর পাশাপাশি এখান থেকে বুস্ট অপশন আছে, বুস্ট মাইনিং রেট অপশনের উপর ক্লিক করে এখান থেকে চাইলে কিন্তু আপনি এই যে দেখতে পাচ্ছেন রেফার লিঙ্ক, জাস্ট এখান থেকে চাইলে কিন্তু রেফার করতে পারেন। রেফারে কিন্তু এখান থেকে 500 টিকিট পাবেন। দেন এখান থেকে বুস্ট মাইনিং রেট, এখান থেকে মাইনিংটা একটু বুস্ট হবে। দেন এখান থেকে তো আপনাদের ইনকামটাও কিন্তু বেশি হবে। দেন এখান থেকে জাস্ট আপনার যদি এখান থেকে আমি আপনাদেরকে আরও দেখাই দিচ্ছি প্রসেস। তো এখান থেকে স্পিন অপশনের উপর একটা ক্লিক করে দিলে এখান থেকে আপনি কিন্তু সরাসরি টন টোকেন কিন্তু ইনকাম করতে পারেন। যে এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে গিয়া এই যে হচ্ছে গিয়া 500 টিকিট করে পাবেন বোনাসে, মানে রেফার বোনাসে যে 500 টিকিট করে পাবেন, ওই টিকিট দিয়ে কিন্তু চাইলে কিন্তু আপনি টন টোকেন ইনকাম করতে পারবেন, যেটা সরাসরি কিন্তু আপনি চাইলে উইথড্র করতে পারবেন একদম ইনস্ট্যান্ট। তো কীভাবে কি ইনস্ট্যান্ট উইথড্র করবেন সেটা আমি আপনাদেরকে অবশ্যই বলে দিব। তার আগে এখান থেকে দেখেন আমার কিন্তু অলরেডি আমি স্পিন করছি, তো আমার এখানে 35 সেন্ট আছে। তো এখান থেকে জাস্ট স্পিন অপশনের উপরে ক্লিক করে দিলাম, দেখি আমার জাস্ট ভাগে কি আছে। এখান থেকে জাস্ট স্পিনের উপরে ক্লিক করে দিলাম। তো এখান থেকে হচ্ছে গিয়া 50টা টিকিট পাইছি আমি, ঠিক আছে, 50টা টিকিট পাইছি। আবার এখান থেকে হচ্ছে গিয়ে স্ক্রিনের উপরে যদি ক্লিক করে দেই, সেক্ষেত্রে এখান থেকে দেখি কি আবার কি পাই। তো এখান থেকে জাস্ট স্ক্রিনের উপরে ক্লিক করে দিলাম, হচ্ছে গিয়া 500 ই দিয়ে দেখি এখান থেকে হচ্ছে গিয়া আবারও হচ্ছে গিয়া 100 হচ্ছে গিয়া 20টা ই পাইছি আর কি, হচ্ছে গিয়া টিকিট পাইছি। তো এটা এই টিকিট দিয়ে কিন্তু আমাদের কিন্তু হচ্ছে গিয়া ই করতে হবে, স্পিন করতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের কিন্তু জাস্ট টন টোকেনটা কিন্তু দেখতে পাবেন। তো আমি আপনাদেরকে আবারও দেখাই দিচ্ছি, সরি, এটা সরাসরি উইথড্র করার জন্য এখান থেকে ওয়ালেট সেকশন পাবেন। ওয়ালেট সেকশনের উপরে ক্লিক করে দিলে কানেক্ট টন ওয়ালেটের উপরে একটা ক্লিক করে দিবেন। এর এখান থেকে যদি একটু খেয়াল করে দেখেন মিনিমাম কিন্তু এখান থেকে তারা বলে দিচ্ছে মিনিমাম $10 হলে আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। আশা করি ভাই আমি আপনাদেরকে বুঝাইতে পারছি। তো এখান থেকে ভাই প্রত্যেকে অবশ্যই আজকের অফারে জয়েন করে এখান থেকে মাইনিং করতে থাকেন। তো এটার নেক্সট আপডেট আমি আপনাদেরকে অবশ্যই জানাই দিব কীভাবে কি এই টোকেনটাও আর কি উইথড্র করে টাকাটা পকেটে নেবেন। তো সকল বিস্তারিত আমি আপনাদেরকে অবশ্যই একটা ভিডিও দিব। তার আগে এই সকল অফারের লিস্টিং আপডেট বা যে কোনো আপডেট হচ্ছে সবার আগে পেতে হলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জয়েন থাকবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক অবশ্যই দেওয়া থাকবে, জাস্ট জয়েন করবেন। চাইলে গ্রুপে জয়েন করতে পারেন, গ্রুপে জয়েন করলে সরাসরি কিন্তু আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো আমি আবার বলতেছি ভাই, এই টোকেনটা কিন্তু বড় বড় এক্সচেঞ্জারে কিন্তু লিস্ট হবে, এমএক্সি, তারপর হচ্ছে গিয়ে আপনাদের বাইন্যান্সও লিস্ট হতে পারে, তারপর হচ্ছে গিয়ে আপনাদের কিন্তু বিটগেট ওয়ালেটও কিন্তু হচ্ছে গিয়ে লিস্ট হতে পারে, ঠিক আছে। তো ভিউয়ার্স অফারটা কিন্তু দেখেন আর বেশি সময় বাকি নেই ভাই। তো অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে এখান থেকে হচ্ছে গিয়ে আপনি হচ্ছে গিয়ে জয়েন করে নেবেন, আর যে যে কয়টা পারেন টোকেন আর্নিং করে রেখে দেন। তো এটাই ছিল আজকের ভিডিও। তো দেখাবে নেক্সট নতুন কোনো ভিডিওতে। তখন ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। তো আল্লাহ হাফেজ।